করো, তুমি শুধু পাস মার্কটা, তুমি A+ ensure করে আসতে পারবা, এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। সেই 5 থেকে 7 দিনের একটা গোছানো প্রিপারেশনে তুমি এই ফিজিক্সের যে পোর্শনটা রয়েছে বা অংশটা রয়েছে, তুমি ডেফিনেটলি A+ ensure করে আসতে পারবা। যেখানে টপিক কম এবং প্রশ্ন ঘুরায় না, প্রশ্ন খুব পরিবর্তন করে না, যেখানে আমার টপিক কম, যেখানে আমি অল্প পরিশ্রমে শেষ করতে পারবো, যেখান থেকে প্রশ্ন আসলে খুব বেশি ঘুরাইতে পারবে না স্যাররা, এবং যেখান থেকে প্রশ্ন আসলে আমি একটু যদি ভালো মতো পড়াশোনা করে যাইতে পারি আমি উত্তর করে আসতে পারবো। এই চ্যাপ্টারগুলো আমাকে টার্গেট করতে হবে। একটা প্রশ্ন কমন পাবা। এবং এই চ্যাপ্টারে ভাইয়া সব থেকে মজার ব্যাপার হচ্ছে জাস্ট বলে দেওয়া যায় কোন অংশ থেকে সৃজনশীল প্রশ্ন পরীক্ষা আসে। আমি এই চ্যাপ্টারের উপরে ভাইয়া দেখো, একটা চ্যাপ্টারের উপরে তুমি অনেক লম্বা লম্বা ক্লাস করছো, অনেক লম্বা লম্বা প্লেলিস্ট করছো। আমি তোমাদের শাওন ভাইয়া মাত্র এই চ্যাপ্টার পড়াইছি ভাইয়া, সব মিলিয়ে আমরা 2 ঘন্টা পড়াইছি, 2 ঘন্টা। এই 2 ঘন্টার ক্লাস থেকে আমি আশা রাখতেছি একটা সৃজনশীল কমন আসবে, একটা সিকিউ কমন আসবে। এখন ভাইয়া এই 2 ঘন্টার ক্লাসটা পাবো কোথায়? কোনো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা আবারও জানাচ্ছি। তো কি অবস্থা তোমাদের একটু কমেন্ট করে ভাইয়াকে জানাই দিবা। আগামীকালকের দিনটা যেহেতু আমাদের সকলের কাছে অনেক বেশি স্পেশাল, এর মধ্যে ঈদের আগের রাতে আমি তোমাদের জন্য আজকে ভিডিওটি শুট করতেছি। যেহেতু তোমাদের পরীক্ষার চিন্তা করে দেখলাম খুব বেশি সময় নাই, প্রায় 18 দিনের মতো সময় রয়েছে। তো অনেকেই তোমার ফিজিক্সের পোর্শনটা নিয়ে অনেক বেশি টেনশন করতেছো যে ভাই আমরা তো পাসই করতে পারবো না। আজকের এই ভিডিওটা তুমি একটু মনোযোগ সহ দেখো, ভাইয়া যে গাইডলাইনটা দিচ্ছি একটু পয়েন্ট করে নোট করো। তুমি শুধু পাস মার্কটা, তুমি A+ ensure করে আসতে পারবা, এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। সো আজকে আমি এমন কিছু স্পেশাল টেকনিক শেয়ার করবো, জাস্ট এইগুলো একটু ফলো করে দেখো। অবশ্যই 5 থেকে 7 দিনের একটা গোছানো প্রিপারেশনে তুমি এই ফিজিক্সের যে পোর্শনটা রয়েছে ভাইয়া, অংশটা রয়েছে, তুমি ডেফিনেটলি A+ ensure করে আসতে পারবা। সো দেখো, আজকে আমি তোমাদের পদার্থবিজ্ঞান ওভারঅল একটা সাজেশন দিব। আমি প্রথম পত্র নিয়ে কথাবার্তা বলার চেষ্টা করবো, দ্বিতীয় পত্র নিয়ে কথা বলার চেষ্টা করব। সো প্রথমে আমাদের যে জিনিসটা মাথায় রাখা লাগবে, যেহেতু ভাইয়া আমাদের পরীক্ষায় প্রশ্ন কয়টা আসবে, দেখো পরীক্ষায় প্রশ্ন আসবে আমাদের 8টা প্রশ্ন আসবে। আমি আগে সৃজনশীল অংশ নিয়ে কথা বলি, এরপর এমসিকিউ নিয়ে কথা বলি। সো 8টা যেহেতু আমাদের সিকিউ পরীক্ষা আসবে, এবং এই 8টা সিকিউ থেকে তোমাকে 5টা সিকিউ উত্তর করতে হবে, তোমাকে উত্তর করতে হবে 5টি সৃজনশীল উত্তর করতে হবে। তো এই 5টা সৃজনশীলের মধ্যে আমাদের এখানে নাম্বার রয়েছে কত, তাহলে 5 × 10, তার মানে আমাদের এখানে 50 নাম্বার রয়েছে। এরপরে যদি এমসিকিউর অংশটা দেখো, এমসিকিউর অংশে তোমাদের 25 নাম্বার রয়েছে। তো এই সব মিলিয়ে তোমাদের 75 নম্বরের পরীক্ষা দেওয়া লাগবে এবং বাকি 25 হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, খুব বেশি টেনশন নাই ইনশাল্লাহ। প্র্যাকটিক্যাল যদি ভালো মতো অ্যাপ্রোচ করতে পারো, ঠিক আছে, খাতাটা সুন্দর দিতে পারো, হ্যাঁ 25-এ 25 পাওয়া যায়, টেনশন করো না ভাই, রিল্যাক্স থাকো, তুমি 25-এ 25 পাবা ওখানে। তোমার আসল খেলাটা হচ্ছে এই 75-এর মধ্যে। তো এই 75-এর মধ্যে আবার দেখো খেলাটা কোথায় আছে, এই 25টা এমসিকিউ আছে আর 50 নাম্বারে তোমাদের রিটেন অংশ রয়েছে, এখন লিখিত অংশ রয়েছে। তো আমাদের যে কাজটা করতে হবে, এমসিকিউ যদি ভাই আমরা শুধুমাত্র ওয়ান শট ক্লাস বা ওয়ান শট সাজেশন ফলো করে যাইতে পারি, তারপরেও কভার করা পসিবল, কোনো চাপ নেওয়ার কিছু নাই। মেইনলি আমাদের যে জায়গাটা ফোকাস রাখা লাগবে ভাইয়া, সেটা হচ্ছে এই সৃজনশীল অংশের 50 নাম্বারে। এখন যেহেতু একটা সুবিধা আছে, 8টা প্রশ্ন আসবে, তুমি চিন্তা করতে পারতেছো 8টা থেকে 5টা লিখতে পারবি না ভাই? অবশ্যই পারবি, একটু মনোযোগ দিয়ে ভাইয়ের কথাগুলো শোন। এখন দেখ ভাইয়া, আমাদের এই যে ফিজিক্স যে ফার্স্ট পেপার রয়েছে, এই ফার্স্ট পেপারে আমাদের যেহেতু শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, তো আমরা শর্ট সিলেবাসের মধ্যে দেখো যে সব মিলায় ভাইয়া প্রায় 60টা চ্যাপ্টার আছে। তার মানে 60টা চ্যাপ্টার এখানে কি বুঝতে পারতেছো, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে প্রশ্ন আসবে। যেহেতু পরীক্ষায় প্রশ্নই আসবে 8টা, তার মানে প্রতিটা চ্যাপ্টার থেকে মিনিমাম একটা করে প্রশ্ন আসবে, আর কোনো একটা চ্যাপ্টার থেকে 2টা প্রশ্ন আসতে পারে। সো আমি তোমাদের জন্য এই জিনিসগুলো যখন সব মিলিয়ে অ্যানালাইসিস করলাম, সো আমাদের কিছু জিনিস মাথায় রাখা লাগবে সাজেশন মানে ফলো করার ক্ষেত্রে, যে কোন চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন 100% আসবে, বেশি আসার যদি দুইটা প্রশ্ন আসে কোন চ্যাপ্টার থেকে আসতে পারে বা কোন চ্যাপ্টারের মধ্যে টপিক কম রয়েছে। দেখো আমি তোমাকে একটু বুঝাই জিনিসটা। যদি আমাদের টপিক আমরা এমন চ্যাপ্টার সিলেক্ট করি যেখানে টপিক কম এবং প্রশ্ন ঘুরায় না, এটা একটু বোঝো, টপিক কম, আমাদের এমন চ্যাপ্টার পড়তে হবে এই যে টপিক কম এবং প্রশ্ন খুব একটা ঘুরায় না, প্রশ্ন খুব পরিবর্তন করে না। আমি যদি বাংলা ভাষায় লিখি, প্রশ্ন খুব পরিবর্তন করে না, প্রশ্ন খুব পরিবর্তন করে না। অর্থাৎ বিগত বছরের যে আমাদের বোর্ড কোশ্চিন গুলো আছে, যে সিকিউ গুলো আছে, বোর্ড কোশ্চিন, এগুলো হচ্ছে আমাদের বোর্ড কোশ্চিন। এই বোর্ড কোশ্চিনের আলোকে হুবাহু কমন আসে, এই বোর্ড কোশ্চিনের আলোকে হুবাহু, হুবাহু, হুবাহু বলতে কিরকম, যে জাস্ট সংখ্যাগুলো চেঞ্জ করতে পারে বাট প্যাটার্ন সেম থাকে। তার মানে এইরকম চ্যাপ্টার গুলো ভাই আমাকে পড়তে হবে যেখানে আমার টপিক কম, যেখানে আমি অল্প পরিশ্রমে শেষ করতে পারবো, যেখান থেকে প্রশ্ন আসলে খুব বেশি ঘুরাইতে পারবে না স্যাররা, এবং যেখান থেকে প্রশ্ন আসলে আমি যেন একটু যদি ভালো মতো পড়াশোনা করে যাইতে পারি আমি উত্তর করে আসতে পারবো। এই চ্যাপ্টারগুলো আমাকে টার্গেট করতে হবে। তো আসো আমরা একটু করে দেখার চেষ্টা করি। সো এখানে যে 7টা চ্যাপ্টার রয়েছে ভাইয়া, এই 7টা চ্যাপ্টারের মধ্যে আমি যদি বলি দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা কোন কোন চ্যাপ্টার থেকে আসে, এক নাম্বার চ্যাপ্টার হচ্ছে ভাইয়া বিগত বছর যদি অ্যানালাইসিস করি বা যদি তোমাকে এক্সপেরিয়েন্স থেকে বলি, ভেক্টর থেকে দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি, ভেক্টর থেকে সব থেকে বেশি। এরপরে যদি কোনো চ্যাপ্টার থাকে সেটা হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা, অন্যগুলো থেকে আসতে পারে। বাট আমি যদি ওভারঅল তোমাকে বলি যে দুইটা প্রশ্ন আসার পসিবিলিটি কোন চ্যাপ্টার থেকে বা স্যারদের পছন্দের চ্যাপ্টার কোনটা ভাইয়া, সেটা হচ্ছে ভাইয়া ভেক্টর। তো এখান থেকে আমাদের দুইটা প্রশ্ন আসার পসিবিলিটি ভালো। তো ভেক্টর থেকে দুইটা, তো এটা তোমাকে বললাম আসার পসিবিলিটি বেশি, মিনিমাম তো একটা 100% আসবে। তাহলে আমার প্রথম যে চ্যাপ্টারটা আমাকে পড়তে হবে সেটা হচ্ছে ভেক্টর। ভেক্টর কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। তুমি যদি অল্প প্রিপারেশন নাও, একটু গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, অল্প সময় ভেক্টর শেষ করা পসিবল। এজন্য ভাই আমরা প্রথমেই যে চ্যাপ্টার পড়বো সেটা হচ্ছে ভেক্টর শেষ করে ফেলবো। এবার আসো বাকি যে চ্যাপ্টারগুলো আছে ভাই, দেখো বাকি চ্যাপ্টারগুলোর মধ্যে এই যে একটা চ্যাপ্টার আছে ভাইয়া, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। সো এই চ্যাপ্টার থেকে তুমি 100% একটা প্রশ্ন কমন পাবা। এবং এই চ্যাপ্টারে ভাইয়া সব থেকে মজার ব্যাপার হচ্ছে জাস্ট বলে দেয়া যায় কোন অংশ থেকে সৃজনশীল প্রশ্ন পরীক্ষা আসে। আমি এই চ্যাপ্টারের উপরে ভাইয়া দেখো, একটা চ্যাপ্টারের উপরে তুমি অনেক লম্বা লম্বা ক্লাস করছো, অনেক লম্বা লম্বা প্লেলিস্ট পড়ছো। আমি তোমাদের শাওন ভাইয়া মাত্র এই চ্যাপ্টার পড়াইছি ভাইয়া, সব মিলে মানে 2 ঘন্টা পড়াইছি, 2 ঘন্টা। এই 2 ঘন্টার ক্লাস থেকে আমি আশা রাখতেছি একটা সৃজনশীল কমন আসবে, একটা সিকিউ কমন আসবে। এখন ভাইয়া এই 2 ঘন্টার ক্লাসটা পাবো কোথায়? কোনো চাপ নেওয়ার কিছু নেই, এগুলো সবগুলা ক্লাস আমি তোমাকে দিয়ে দিব। সো এই 2 ঘন্টার ক্লাসটা পাবা আমার যে ফেসবুক পেজটা আছে ভাইয়া, Shopner Pathshala বাই শাওন, আমি লিখে দিচ্ছি Shopner Pathshala, SHOPNER, স্বপ্নের PATHSHALA, Shopner Pathshala by Shaon, ঠিক আছে? তো তুমি এইটাতে ফেসবুকে সার্চ করো, এই পেজটা খুঁজে পাবা। পেজটার মধ্যে একটু চাইলে লাইক দেবো, না দিলেও সমস্যা নাই, যদি মন চাই দিও, নাহলে দরকার নাই। এখানে মেসেজের যে অপশনটা আছে, মেসেজের অপশনে বলো যে ভাইয়া আমার এই 2 ঘন্টার ক্লাসটা লাগবে, যেই 2 ঘন্টার ক্লাস করলে আমি 100% একটা সিকিউ কমন পাবো। জাস্ট এতটুকু বলে একটা মেসেজ দাও ভাইয়া, আমি দুইটা ক্লাসের লিঙ্ক তোমাকে সুন্দর মতো পাঠাই দিচ্ছি, তুমি দুইটা ক্লাস 1 থেকে 1.5 ঘন্টা একটু স্পিড বাড়াই করে ফেলো, তোমার এখান থেকে একটা সৃজনশীল কভার হয়ে যাচ্ছে। এবং বাকি চ্যাপ্টারগুলো নিয়েও আমি সৃজনশীল রেডি করতেছি, হয়তোবা আগামীকাল ঈদ না, আগামীকালকে একটা ক্লাস পেয়ে যাবো ভেক্টরের উপর। আমি রেডি করার চেষ্টা করতেছি ভাইয়া, যদি রেডি করতে পারি রাতের মধ্যেই তাহলে সকালে ভেক্টরের ক্লাস দিয়ে দিব। ওকে, তাহলে আমি প্রথম চ্যাপ্টার পড়তে বললাম ভেক্টর, এরপর পড়তে বললাম আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, 100% প্রশ্ন আসবে। এরপর ভাইয়া কোন চ্যাপ্টার পড়া যায়? দেখো এরপর ভাইয়া তুমি যদি এই যে পদার্থের গাঠনিক ধর্ম, পদার্থের গাঠনিক ধর্ম, এখান থেকে ভাইয়া প্রশ্ন খুব একটা ঘুরাইতে পারে না, প্রশ্ন জাস্ট সূত্র অ্যাপ্লাই করবা, জাস্ট দেখা যায় বিগত বছর যে ফরম্যাটে ম্যাথ আসছে ওই ফরম্যাটটা থেকেই ম্যাথগুলো আসে বা সৃজনশীলগুলো আসে। এজন্য আমি তোমাকে বলতেছি পদার্থের গাঠনিক ধর্ম পড়বা। তাহলে এই যে একটা চ্যাপ্টার, এই যে একটা চ্যাপ্টার, দুইটা, এই যে একটা তিনটা চ্যাপ্টার পড়লা, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো এই যে তোমাদের দুইটা চ্যাপ্টার আছে এখানে, দেখো এই যে একটা মহাকর্ষ অভিকর্ষ, ভাই মহাকর্ষ ও অভিকর্ষ, এই চ্যাপ্টারও কন্টেন্ট কম, টপিক কম এবং প্রশ্ন ঘুরাইতে পারে না, প্রশ্ন ঘুরাইতে পারে না, এজন্য এইটা পড়বা। তাহলে মহাকর্ষ অভিকর্ষ, পদার্থের গাঠনিক ধর্ম, আদর্শ গ্যাস, ঠিক আছে, আর হচ্ছে ভেক্টর, চারটা চ্যাপ্টার পড়তে বললাম। এই চারটা পড়লে মোটামুটি তোমার ইনশিওর হয়ে যাচ্ছে, যেহেতু পাঁচটা উত্তর করতে হবে, রিস্ক নেওয়া যাবে না। সো আমরা আরেকটা চ্যাপ্টার পড়বো, সেটা দেখো তুমি চাইলে ভাইয়া এখানে আমাকে যদি বলো যে ভাইয়া আপনি কি কোনটা আমাকে সাজেস্ট করবেন, দেখো এই যে কাজ শক্তি ক্ষমতা আছে, পর্যাবৃত্ত গতি আছে, নিউটনিয়ান বলবিদ্যা আছে। এখন নিউটনিয়ান বলবিদ্যা অনেক বড় একটা চ্যাপ্টার, প্রশ্ন 100% আসবে, এটা তুমি পরে যাচ্ছি ভাইয়া। তুমি চাইলে এই কাজ শক্তি ক্ষমতা পড়তে পারো, কিন্তু কাজ শক্তি ক্ষমতার ক্ষেত্রে স্যাররা যদি চায় ভাইয়া প্রশ্ন এমন ভাবে ঘুরাইতে পারে, এমন ভাবে পেঁচাইতে পারে যেটা অ্যান্সার করা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যাইতে পারে পরীক্ষার হলে। সেক্ষেত্রে আমাকে যদি বলো ভাই, আমি বলতাম হ্যাঁ কাজ শক্তি ক্ষমতা খুব ভালো চ্যাপ্টার, সহজ প্রশ্ন করতে পারে, ডিরেক্টলি কাজ যদি বের করতে বলে তাহলে তো খুব ইজি হয়ে যায়, বাট এমন প্রশ্ন আছে যেগুলো অনেক কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে পর্যাবৃত্ত গতি চ্যাপ্টারটা ভাইয়া এটা খুবই পানির মতো সহজ একটা চ্যাপ্টার ভাইয়া, বিশ্বাস করো হুবাহু জাস্ট এখানে 6 থেকে 7 টাইপের ম্যাথ আছে, বিগত বছরের বোর্ড প্রশ্নগুলোতে আসছে, এইগুলো পড়লেই না ভাইয়া, ঠিক আছে। তাহলে এই যে পর্যাবৃত্ত গতি পড়তে পারো, তাহলে এই যে একটা, দুইটা, তারপরে তিনটা চ্যাপ্টার পড়তে বললাম, আর একটা মহাকর্ষ, চারটা, এই যে আর একটা পাঁচটা চ্যাপ্টার। তো এই পাঁচটা যদি পড়তে পারো ভাইয়া কাভার, এই পাঁচটা পড়তে পারলেই তোমার 100% পরীক্ষায় তুমি A+ ensure করে আসতে পারবা। এখন কারো যদি মনের খুঁতখুঁতি থাকে যে ভাইয়া যে আমার তো নিউটনিয়ান বলবিদ্যা পড়া লাগবে, এটা তো খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, আগে পড়ছো না, এখানে কয়েকটা জিনিস বলে দিচ্ছি। রাস্তার ব্যাংকিং, রাস্তার ব্যাংকিং প্রশ্ন আসে, মাস্ট প্রশ্ন আসে। এরপরে তোমাদের ভরবেগের সংরক্ষণশীলতা, 9-10 প্রশ্ন না, এই দুইটা টপিক ভালো মতো পড়ো, দেখবা যদি কপাল ভালো থাকে রাস্তার ব্যাংকিং থেকে এখানে প্রশ্ন পেয়ে যাবা। যেহেতু এটা অনেক বড় চ্যাপ্টার, তোমরা চাইলে স্কিপ করতে পারো আবার পড়তে পারো, কেন এখানে দুইটা প্রশ্ন আসতে পারে, বাট তুমি যদি এটা স্কিপ করে ভেক্টর ভালো মতো পড়ো, আদর্শ গ্যাস পড়ো, পর্যাবৃত্ত গতি পড়ো, মহাকর্ষ পড়ো, তারপর কাভার হয়ে যাচ্ছে, প্রশ্ন ডেফিনেটলি কমন আসবে। এটা সিকিউর জন্য তোমাকে আমি সাজেশন দিলাম। এমসিকিউর জন্য প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে ওয়ান শট এমসিকিউ ক্লাস করে যাও, যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস সেগুলো পড়ে যাও। আমিও তোমাদের এমসিকিউ গুলো দেওয়ার চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ পরীক্ষার আগে দিয়ে দিব, যে আপনার কোনো কারণ নাই। প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, যে এমসিকিউ গুলো আসতে পারে, এগুলো আমি তোমাকে দিয়ে দিব। ওকে, সো এইগুলো যদি একটু পড়তে পারো ভাইয়া, ফিজিক্সের ফার্স্ট পেপারের মধ্যে A+ তোলা কোনো ব্যাপারই না। পারবা না একটু কমেন্ট করে জানাও। যদি ভাইয়ের ভিডিও ভালো লাগে, যদি মনে হয় পারবো, অবশ্যই কমেন্ট করে ভাইয়াকে জানাও। ভাইয়া যদি তোমাদের কমেন্টগুলো অ্যানালাইসিস করি, চেক করি যে আসলে আমার যারা ভাই বোনেরা আসো, যারা আমার শিক্ষার্থী আসো, তোমরা বুঝতে পারতেছো কিনা, তো এই তোমাদের রেসপন্সটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি চেক করে দেখবো যে আসলে কি অবস্থা, বুঝতে পারতেছো কিনা। এবার আসো ভাইয়া যে আমরা এই যে ভাইয়া ফিজিক্স সেকেন্ড পেপারটা কেমনে পড়া যায়, কেমনে পড়লে এখান থেকে আমার এ প্লাসটা আমি শেষ সময় ইনশিওর করতে পারবো। এখানে কিন্তু পড়া অনেকটাই কমাই দিছি, অনেকটা লোড কমাই দিছি। এখানে তোমার চ্যাপ্টারই আছে 7টা, তার মানে 7টা চ্যাপ্টার থেকে 7টা প্রশ্ন আসবে। ওকে, সো আমাদের টার্গেট যেহেতু ভাইয়া আমাদের 5টা প্রশ্ন যেভাবে হোক পরীক্ষায় লিখে আসা লাগবে। এবং এখানে নিনজা টেকনিকটা কি আমি তোমাকে আরো একটা আগের ভিডিওতে বলছি, 3টা খুব ভালো কমন আসছে, ধুমায় লিখো সমস্যা নাই, বাকি 2টা কমন আসে নাই, প্রশ্ন ফাঁকা রাখা যাবে না। আমার কথাটা তো মিলাই নিও। এখন তোমার মনে হইতে পারে অনেক কিছু চিন্তা ভাবনা আসতে পারে, বাট ভাইয়া এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, অনেক কিছু শুনবা, অনেক নিউজ দেখবা, কান ওগুলো হচ্ছে কান না দিয়ে জাস্ট ভাইয়া যেটা বলতেছি এটা শোনো একটু, যে যদি কোনো কারণে কোনো প্রশ্ন কমন না আসে তারপর লিখে আসবা, তারপর লিখে আসবা, কোনো প্রশ্ন ফাঁকা রাখা যাবে না। তুমি যদি একটা 10 মার্কের প্রশ্ন ফাঁকা রাখো 10ই বাদ, আর যদি লিখে আসো, যদি কপাল ভালো হয়, যদি স্যার তোমাকে নাম্বার দেয়, সমস্যা আছে? সমস্যা তো নাই, দেখা গেলো তুমি 6 7 8ও পেয়ে যাইতে পারো। এই জন্য কোনো প্রশ্ন ফাঁকা রাখবা না। সো সেকেন্ড পেপারের ক্ষেত্রে আমি প্রথমেই যে চ্যাপ্টার পড়তে বলবো সেটা হচ্ছে তাপগতিবিদ্যা। এটা খুবই একটা ইজি চ্যাপ্টার ভাইয়া, দুনিয়ার একটা ইজি চ্যাপ্টার। কেন ভাইয়া? এই চ্যাপ্টার থেকে জাস্ট বোর্ড প্রশ্নগুলো পড়লেই ইনাফ, জাস্ট বোর্ড প্রশ্নগুলো বেসিক সহ। আমি যদি একটু জাস্ট চ্যাপ্টারটা সময় ধারণা নিয়ে জাস্ট কয়েক টাইপের বোর্ড প্রশ্ন আছে, এই যে কার্নো ইঞ্জিন থেকে প্রশ্নগুলো আসে, সো এন্ট্রপি থেকে প্রশ্নগুলো আসে, সো তুমি এগুলো কেন পারবে না? এই চ্যাপ্টার থেকে এমনও হইতে পারে মিনিমাম দুই, মানে ম্যাক্সিমাম তো দুইটা প্রশ্ন আসতে পারে, মিনিমাম একটা প্রশ্ন তো 100%, এবং এই চ্যাপ্টার খুব ভালোভাবে কভার করা পসিবল। ওকে, সো এটা খুব ভালো মতো পড়বা। এরপরে যে চ্যাপ্টারটা পড়বা ভাইয়া, স্থির তড়িৎ এবং চলতড়িতের মধ্যে তুমি স্থির তড়িৎ পড়বা। স্থির তড়িৎ ভালো মতো কেন পড়বা? কারণ স্থির তড়িৎ থেকে প্রশ্ন ঘুরানো যায় না, চলতড়িৎ থেকে বর্তনী দিয়ে সার্কিট দিয়ে একটু জটিল করা যেতে পারে, বাট স্থির তড়িৎটা তুমি যদি ভালো মতো পড়ো এখান থেকে পরীক্ষার প্রশ্ন তোমার কমন আসবে। তো তাপগতি পড়লা, স্থির তড়িৎ পড়লা, ঠিক আছে, দুইটা চ্যাপ্টার পড়লা। এরপরে যে চ্যাপ্টারটা পড়বা ভাইয়া সেটা হচ্ছে দেখো এই যে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান পড়বা, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। কারণ এইটা চ্যাপ্টারের মধ্যে তুমি যদি ভাই সূত্র অ্যাপ্লাই করতে পারো, জাস্ট এইটা অ্যাপ্লাই করতে পারো, সূত্র অ্যাপ্লাই করতে পারবে না ভাইয়া মুখস্থ করে, তো এই সূত্র অ্যাপ্লাই করতে পারলে কিন্তু নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান পুরো চ্যাপ্টার কভার। তো এই তিনটা চ্যাপ্টার যদি পড়ো দেখা যাবে যে এখান থেকে যদি দুইটা আসে, এখান থেকে একটা তিনটা, এখান থেকে একটা চারটা, এমনি তোমার চারটা হয়ে যাচ্ছে। ওকে, সো এরপরে যে চ্যাপ্টার পড়তে বলবো সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স, এটা দেখবা, ঠিক আছে, এখানেও জাস্ট অল্প পড়াশোনা আছে, ইজিলি কভার করা পসিবল। আর আধুনিক পদার্থবিজ্ঞান দেখবা, অনেকের কাছে কঠিন লাগে, কিন্তু এই আধুনিক পদার্থবিজ্ঞান থেকে কয়েক টাইপের ম্যাথ আছে, কন্টেন্ট অনেক কম, ঠিক আছে, তোমার এইচএসসি পরীক্ষার জন্য কন্টেন্ট অনেক কম। তুমি যদি এই চ্যাপ্টার পড়তে পারো ভাইয়া, তোমার কিন্তু ফিজিক্স সেকেন্ড পেপারও শেষ, জাস্ট এই কয়েকটা চ্যাপ্টার পড়ে যাও কভার। এখন কারো যদি মনে হয় যে না ভাইয়া আমি আধুনিক পদার্থবিজ্ঞান স্কিপ করবো, তুমি চাইলে যেটা চ্যাপ্টার পড়তে পারো সেটা হচ্ছে তুমি দেখো আমরা কিন্তু এখানে চলতড়িৎ স্কিপ করছি, চলতড়িৎ থেকেও একটা বা দুইটা প্রশ্ন আসতে পারে, বাট যেহেতু আমি সহজ যে চ্যাপ্টারগুলো, চলতড়িতের পড়াশোনা অনেক বেশি আছে, তো যে চ্যাপ্টারগুলোতে পড়াশোনা কম ইজিলি শেষ করতে পারবা, আমি কিন্তু সেই চ্যাপ্টারগুলো নিয়ে কথা বলার ট্রাই করতেছি। তো এই জন্য আমি চলতড়িৎটা স্কিপ করছি, তুমি চাইলে পড়তে পারো। এখানে এই যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারটা সেটা হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান, ভৌত আলোক বিজ্ঞান। সো তুমি এই ভৌত আলোক বিজ্ঞান যদি ভালো মতো পড়ো, এখান থেকে দেখো পড়াশোনার টপিকে আছে হাতে গোনা কয়েকটা ভাইয়া, বিশ্বাস করো এখান থেকে 5 থেকে 6টা সিকিউ প্র্যাকটিস করলে 100% একটা কমন আসতেছে, 100% একটা সিকিউ কমন আসতেছে। চাপ নেওয়ার কিছু আছে না। সো এই চ্যাপ্টারগুলো একটু করে পড়ে যাও এবং নিজের বিশ্বাস রাখো তুমি যে পারবা, এটা যদি ব্রেনকে প্রথমে বুঝাইতে পারো তোমার ব্রেন কিন্তু ওইভাবে কাজ করবে। এখন তুমি চিন্তা করতেছো ভাইয়া পড়তেছি, ভাইয়া হবে না, ভাইয়া আমার বন্ধুরা শেষ করে ফেলতেছে, ওরা রিভিশন দিচ্ছে, পরীক্ষার 15 দিন আছে, হতাশ লাগতেছে, ভয় লাগতেছে, না 15 দিনে হয়তো সম্ভব না, কারণ ও শেষ করতেছে, ও তো রিভিশন দিচ্ছে, আর আমি 15 দিনে কেবল শুরু করবো। এগুলা সব মানে মিথ্যা কথা, ঠিক আছে, সব মিথ্যা কথা। তুমি যদি নিজের মনকে বুঝাও 15 দিন আছে, তুমি মনে করো যে না তোমার হাতে 2 মাস সময় আছে, তুমি রিল্যাক্সে যদি 7 থেকে 8 ঘন্টা সময় দিতে পারো, দেখবা 7 থেকে 8 ঘন্টা অনেক পড়াশোনা তুমি শেষ করতে পারছো। তো এইটা কেন বললাম, কারণ ব্রেনকে প্রেশার দেওয়া যাবে না। তুমি যখন ব্রেনকে ভয় দেখাচ্ছ যে আমার হাতে আছে 15টা দিন, অলরেডি ব্রেন ভয় পাচ্ছে ভাইয়া, তো তখন তো সে স্বাভাবিকভাবে কাজ করতে পারবে না, সে পড়াশোনা করতে পারবে না। সো তুমি বুঝাও না সময় যা আছে ইনাফ সময় আছে, 15 দিনে চাইলে অনেক কিছু করে ফেলা পসিবল, 15 দিনে চাইলে সবগুলো জিনিস ডেফিনেটলি ভাইয়া করা পসিবল। যেহেতু পসিবল এই জন্যই আমি তোমাকে বলতেছি ভয় পাইও না, জাস্ট বিশ্বাসটা রেখে তোমার যে পড়াশোনাগুলো আছে একবার দেখলে ভয় লাগবে, ভাগ করে নাও যে এখন 2টা চ্যাপ্টার পড়তেছি, এই আজকে সারাদিনে 3 থেকে 4টা চ্যাপ্টার পড়ে ফেলবো, পুরো ধরে পড়ে ফেলবো, আগে পড়ছো না, বেসিক আছে না, পারবা, হ্যাঁ তুমি পারবা, এই বিশ্বাসটা রাখো। এইভাবে তুমি ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট পড়ে ফেলো। আশা করি 3 থেকে 4 দিন যদি তোমার সর্বোচ্চ পরিশ্রম দিতে পারো তুমি পারবা। তো এই একটা ঈদ হয়তো বা একটু তোমার আনন্দ কম হবে, একটু বাইরে ঘুরতে যেতে পারবা না, বাট তুমি যদি একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারো সারা জীবন বলতে পারবা, সারা জীবন বিলিভ মি, সারা জীবন বলতে পারবা যে আমি এইচএসসি তে জিপিএ 5 পাইছি, আমি এইচএসসি তে গোল্ডেন পাইছি। যেমন আমি এখন বলতে পারতেছি যে ভাইয়া আমার পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি সবগুলোতেই ভালো রেজাল্ট ছিল, সবগুলোতেই গোল্ডেন ছিল, সবগুলোতেই জিপিএ 5 ছিল। কেন কথাগুলো বলতে পারতেছি? কারণ যেহেতু রেজাল্টগুলো ছিল আছে এই জন্য বলতে পারতেছি, তুমিও পারবা, ঠিক আছে? তো চাপ নেওয়ার কোনো কারণ নাই। সো জাস্ট একটু পড়াশোনা করতে হবে, একটু পড়াশোনা করলেই হবে। সামনে যদি তোমার গল্প ক্রিয়েট করতে চাও, তোমার যদি মেমোরিতে রাখতে চাও তোমার জিপিএ 5, এখন জিপিএ 5 পাইলে যে সবকিছু হবে এমনটা না, প্যারা নিও না ভাই, একদম রিল্যাক্স, সত্যি কথা ভাইয়া। হ্যাঁ, তবে জিপিএ না পাইলে অনেক কিছু তুমি হবে, যেমন তুমি মেডিকেলে হয়তো বা পরীক্ষা দিতে পারবা, তোমার যদি জিপিএ মোটামুটি থাকে দুইটা মিলায়, তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবা না, রুয়েটে পরীক্ষা দিতে পারবা না, ইঞ্জিনিয়ারিং যে সাইটগুলো আছে সেখানে পরীক্ষা দিতে পারবা না, তুমি কৃষিগুচ্ছে দেখা যাবে নাম্বারের কারণে চান্স হবে না। আর এইদিকে তোমার যদি জিপিএ 5টা থাকে তাহলে যে সুবিধাটা হবে, তুমি কিন্তু ভর্তি যদি আগায় যাচ্ছ, অ্যাটলিস্ট পরীক্ষা দেওয়ার তোমার যোগ্যতা আছে, চান্স পাওয়া না পাওয়া সেটা পরের ব্যাপার, বাট আমি যদি পরীক্ষাই দিতে না পারি তাহলে কেমন হয়ে গেল না ব্যাপারটা? পরীক্ষাগুলো দাও, এক্সপিরিয়েন্স হবে, ইনশাল্লাহ তোমাদের চান্সও হয়ে যাবে। সো ওই সময় আমি গাইডলাইন দিব, আলাদা ভিডিও দিব, চাপ নেওয়ার কারণে আগে তুমি আমাকে এ প্লাসটা নিয়ে আসো ভাইয়া, যেভাবে পারো এ প্লাসটা নিয়ে আসো, আমাকে দেখাও। এডমিশনের সময় তোমাকে কিভাবে পড়াইতে হবে, কিভাবে সাপোর্ট দিতে হবে, ওটা তুমি আমার উপর ছেড়ে দাও, আগে এ প্লাসটা নিয়ে আসো। তো যাই হোক, অনেক কথাবার্তা বলে ফেলছি। আগামীকাল তোমাদের সকলের ঈদ অনেক ভালো এবং সুন্দর কাটুক। তোমরা তোমাদের পরিবারকে সময় দাও, তোমাদের ফ্যামিলির সাথে ঘোরাঘুরি করো, আড্ডা দাও, ঠিক আছে? তো কুরবানি যারা করবা বা যারা কুরবানি দিবা, ঠিক আছে, তাদের সুন্দরভাবে কুরবানি দাও, ঠিক আছে? তোমাদের সকলেই সুন্দর কাটুক ওভারঅল। সো এই প্রত্যাশা রাখতেছি আমি। আশা করি তোমাদের সাথে সামনে আবারও কোনো ভিডিওতে কথা হবে। এমনও হতে পারে দেখা যাবে কালকে তোমাদের জন্য এই সাজেশন ক্লাস রেডি করে ঈদের দিন দিচ্ছি। তো যারা দেখবা দেখবা, যারা দেখবা না তারা পরে দেখবা, ওকে? সো সে সময় পরিশ্রম করতে হবে। আমি তোমাদের জন্য এফোর্ট দিচ্ছি, তোমরা এফোর্ট দাও, ইনশাআল্লাহ তোমাদের সাথে তোমাদের কোনো স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে দেখা হবে। এই কথা কেন বললাম? কারণ তোমাকে দিন শেষে এটার পরে তোমাকে এডমিশন প্রিপারেশন নিতে হবে, বিশ্ববিদ্যালয়ে আসতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সবাই সুন্দর কাটুক। আল্লাহ হাফেজ।